নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বোঝা তো যাচ্ছে আজকে একটা পরোটা বানিয়েছি, কিন্তু এমনি পরোটা তো এটা নয়, এটা খুব ভাইরাল পরোটা। এখন ইউটিউব বলুন, ফেসবুক বলুন, সব দিকে ভিডিও একদম ছড়াছড়ি। এটা সেই viral cheese paratha. Recipe share করবো না তা কি হয়?
Durgar Hensel.
সরাসরি চলে এসেছি দুর্গার হেসেলে আমার রান্নাঘরে। আমি এখানে আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে নুন দিয়েছি, সামান্য একটু তেল দিচ্ছি। এরপর জল দিয়ে বেশ নরম করে আটাটাকে মেখে নেব, যেভাবে রুটির জন্য মাখা হয়। হ্যাঁ, মানছি আমরা রুটির আটা মাখতে কখনোই তেলের ব্যবহার করি না, কিন্তু পরোটা করব তো, তাই অল্প করে একটু তেল দিয়েছিলাম। তো বেশ শক্ত শক্ত করে মেখেছি, আপাতত একটু রেস্টে রাখবো। আর এই সময়তেও সামান্য একটু তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে করে নিলে পরোটাটা বেশ একটু স্মুথ হবে। মানে ধরুন আপনারাও যদি কখনো রুটিতেও এরকম একটু তেল মাখিয়ে নেন, দেখবেন রুটি বেলাটা খুব স্মুথ হবে। তো যাই হোক, আজকে আমি এখানটা থেকে চারটে মতো লেচি কেটে নিচ্ছি। মানে এই একই আটা মাখা থেকে আমি আপনাদের সাথে দুটো পরোটা শেয়ার করব। আজকে শেয়ার করছি ভাইরাল পরোটা, চীজ পরোটা। তো প্রথমে আমি যে আটার লেচিটা নিয়েছি, এটাকে গুঁড়ি দিয়ে একদম বেশ একটু বড় সাইজের একটা রুটির মতো বেলে নেব। আমার বাড়িতে যেটা মেন সমস্যা সেটা হচ্ছে আমার মেয়ের স্কুলের কি টিফিন দেব। আমার মেয়ে খুব সকালে স্কুল চলে যায়, তো সেই সময় টিফিন বানাতে গিয়ে বেশ আমাকে হয়রান হতে হয়। আর টিফিনে তর মানে তরকারি জাতীয় কিছু দেওয়া একটু সমস্যা। তো সেই কারণে এই ধরনের খাবারগুলো করে দিলে একটু সস দিলাম বা একটু মেয়োনিজ দিলাম কি কোনো সময় একটু আলু ভাজা দিলাম, তার সাথে দিব্যি চলে যায়। আর এখনকার বাচ্চারা এত পাকা এত পাকা যে রুটি তরকারি বা রুটি আলু ভাজা টিফিন দিলে বন্ধুরা আবার শেয়ার করতেও চায় না। সে তো শুনে আমি থ যে বাবা এ আবার কী রে ভাই। তো যাই হোক, এখন বন্ধুত্ব রেখে চলতে হবে, আমাকে মাঝে মধ্যে এটা ওটা বানাতেই হয়। তো সেই জন্য আমি এই পরোটাটা আমি বানিয়ে টিফিনে দিয়েছিলাম। তো আমার খেয়ে যা মনে হলো, টিফিনের সাথে সাথে মানে ধরুন রবিবারের ব্রেকফাস্টে এই পরোটাটা কিন্তু দিব্যি চলতে পারে। তো রুটি বেলে নিয়েছিলাম, তার মধ্যে একটা স্লাইসে চিজ দিয়েছি আর অরিগ্যানো দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি। আপনারা চাইলে এখানে ছোট্ট ছোট্ট করে কাটা রসুন কুচিও দিতে পারেন, তবে আমি আর কিছুই দিইনি। তারপর ওটাকে মুড়ে নিয়ে আর বেলে নিয়েছি। তারপর এটাকে খুব অল্প তেল দিয়ে ভেজে দেব। এমনিতে এটা ময়দা দিয়ে করলে খেতে বেশ ভালো হবে, মানে আটার থেকেও ভালো হবে, আমি খেয়ে যেটা বুঝেছি। কিন্তু আটাটা অনেকটা হেলদি, তো সেই কারণে। আর বিশেষত টিফিনে এখন বেশিরভাগ দিনই পরোটা জাতীয় খাবার করে দিতে হচ্ছে বলে আমি ময়দাটা একটু অ্যাভয়েডই করছি। আমি তাই আটা দিয়েই করলাম। আপনারা চাইলে আটা দিয়ে করতে পারেন, ময়দা দিয়ে করতে পারেন, আটা ময়দা মিশিয়েও করতে পারেন। তো যাই হোক, খানিকক্ষণ এদিক ওদিক করে ভেজে নিলেই ভেতর থেকে চিজটা গলে গিয়ে বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটাকে আর ভাজা যাবে না, তাহলে চিজটা কিন্তু সবটাই গলে বেরিয়ে আসবে। তো এরপর এটাকে আমি তুলে নিচ্ছি, আর সাইডের দিকটা একটু চেপে চেপে ভেজে নিতে হবে, যেহেতু মোড়া ছিল। ব্যাস, আর রেডি আমাদের চিজ পরোটা। তো স্কুলের টিফিন তো বটেই, সাথে সানডে ব্রেকফাস্ট তো চলতেই পারে একটু আধটু কিছু। আর খেতে বিশেষ একটা কিছু লাগবে না, একটু সস হলেই দিব্যি চলে যাবে। তাহলে বাড়িতে অবশ্যই বানান, আর কেমন হলো সেটাকে কিন্তু আমাকে অবশ্যই জানান। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আবার কালকের ভিডিওতে নতুন পরোটা নিয়ে।